রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, সদকা বালা মুসিবত কি করেন? দূর করে দেন। বালা মুসিবের প্রতিবন্ধকতা তৈরি করেন, বাধা দেন যে সামনে অগ্রসর হওয়া যাবে না। এর মানে সদকা, যদি আল্লাহর রাস্তায় আপনি কিছু সদকা করেন, দান করেন, এই দানটা বালা মুসিবত যেটা আপনার দিকে অগ্রসর হইতেছে, ধাবিত হচ্ছে, তাকে কি করেন? বাধা দেন যে সামনে আর অগ্রসর হওয়া যাবে না, আমার পছন্দনীয় বান্দা সে আমাকে আল্লাহর রাস্তায় দান করেছে, আমি তার ক্ষতি হতে দিব না, তুমি সামনে অগ্রসর হও না। এভাবে কি করেন? বালা মুসিবত যেটা আমাদের দিকে অগ্রসর হচ্ছে তাকে কি করেন? বাধা দেন। এ কথার মধ্যে সন্দেহ আছে, কিন্তু আমরা কি করি না, এই কথাকে দৃঢ়ভাবে বিশ্বাস করতেছি না। আমাদের বিশ্বাসের মধ্যেই ত্রুটি, যার কারণে যখন দান সদকার কথা বলা হয় আমাদের দিল থেকে টাকা পয়সা অর্থ সম্পদ বের হয় না। একটা দৃষ্টান্ত আপনাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, কেমন সদকা কেমন শক্তিশালী, কেমন প্রতিবন্ধকতা তৈরি করে বালা মুসিবত থেকে। এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের মধ্যে বর্ণনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন এই পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন তখন এই পৃথিবীটা মানে নড়াচড়া করতেছিল, কাঁপতেছিল। আমরা সকলেই জানি, মোটামুটি শুনেছি, এই পৃথিবীটা কি করতেছিল? কাঁপতেছিল। তখন এই কম্পনটা বন্ধ করার জন্য, এই পৃথিবীকে স্থির করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে সৃষ্টি করেছিলেন। ঘটনা গুরুত্ব সহকারে নেবেন। কাকে সৃষ্টি করেছিলেন? পাহাড়কে। এই পাহাড় যখন স্থাপন করা হয়, পুরো পৃথিবীর নড়াচড়া স্তব্ধ, বন্ধ, চুপচাপ, পৃথিবী আর নড়াচড়া করে না। এই দৃশ্যটা যখন ফেরেশতারা দেখলেন, দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে মালিক, হে আমাদের রব, এত শক্তিশালী পাহাড়, এর থেকেও কি আরো শক্তিশালী কিছু আছে? এত শক্তিশালী পাহাড় যে পৃথিবীতে স্থাপন করার কারণে, যাকে পৃথিবীতে স্থাপন করার কারণে পৃথিবীর নড়াচড়া বন্ধ হয়ে গেছে, এর থেকেও কি শক্তিশালী আপনার সৃষ্টি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হ্যাঁ, এর থেকেও শক্তিশালী আছে। সেটা কি? এই পাহাড়কে যে যার মাধ্যমে কাটা হয়, খনন করা হয় লোহা, তার শক্তি এই পাহাড়ের থেকে বেশি। কারণ এই লোহার মাধ্যমে এই পাহাড়কে কেটে কেটে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়। এই লোহা হচ্ছে পাহাড়ের থেকে শক্তিশালী। এই কথা জানার পরে, ব্যাখ্যা জানার পরে ফেরেশতারা বললেন যে এ রব, হে মালিক, এই লোহার থেকেও কি শক্তিশালী কিছু আছে? হাদিসের কথা, আমার বানানো কথা নয়, গুরুত্ব সহকারে নেবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হ্যাঁ, এই লোহার থেকেও শক্তিশালী জিনিস আছে, আমার সৃষ্টি আছে। সেটা কি? এই লোহাকে যার মাধ্যমে গোলায় ফেলা হয়, একবার নরম করে ফেলা হয়, পানির মতো করে দেওয়া হয়, এই জিনিসটা হচ্ছে এই লোহার থেকেও শক্তিশালী। সেটা কি? আগুন। আগুনের মাধ্যমে লোহাকে কি করে দেওয়া হয়? গলায় ফেলা হয়। যখন আগুন দ্বারা গলানো হয়, ওই মুহূর্তে কিন্তু ওই লোহা কোনো কাজ করবে না।
কোনো কাটাকাটির কোনো কাজে আসবে না। মানে আগুন দ্বারা লোহাকে কি করা হয়েছে? গলে ফেলা হয়েছে, একবারে পানির মতো করে ফেলা ফেলা হয়েছে। তখন ফেরেশতারা যখন এর ব্যাখ্যা ভালো মতো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে শুনলেন, তখন আবার পুনরায় জিজ্ঞাসা করলেন, হে মালিক, এর থেকেও কি আরো শক্তিশালী, এই আগুনের থেকেও কি শক্তিশালী কিছু আছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হ্যাঁ, এর থেকেও শক্তিশালী আরো একটা জিনিস আছে, সেটা কি? পানি। এই পানি যখন এই আগুনের উপর দেওয়া হয়, আগুনের পাওয়ার থাকে না, আগুনের পাওয়ার তখন কি হয়ে যায়? শেষ হয়ে যায়। এর দ্বারা বোঝা যাচ্ছে পানির শক্তি আগুনের থেকে বেশি। এই কথা যখন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ব্যাখ্যাও যখন দিলেন, তখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আমাদের রব, এই পানির থেকেও কি শক্তিশালী আছে অন্য কোনো সৃষ্টি আপনার আছে? বলতেছে হ্যাঁ, এর থেকেও শক্তিশালী আছে বাতাস। যে বাতাসের মাধ্যমে এক জায়গার পানি আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। আমরা হয়তো সমুদ্রের পানি দেখছি, সমুদ্রে যখন প্রবল ঢেউ শুরু, বাতাস শুরু হয়, তখন কিন্তু প্রকম্পিত শুরু হয়ে যায় সমুদ্রের মধ্যে, পানি কিন্তু উলট পালট শুরু করে দেয়। এবং আমরা যে আকাশের উপর যে মেঘগুলো দেখতেছি, এই মেঘকে কে উড়াইতেছে? বাতাসের মাধ্যমে উড়ানো হচ্ছে। এক জায়গার মেঘ আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, কার মাধ্যমে? বাতাসের মাধ্যমে। বিধায় পানির থেকে শক্তিশালী কি? বাতাস। সম্মানিত হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে অংশে বলতেছেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে মালিক, এর থেকেও কি শক্তিশালী কোনো জিনিস আছে আপনার? বলতেছে হ্যাঁ, এর থেকেও শক্তিশালী জিনিস আছে, সেটা হচ্ছে সদকা। যখন আমার কোনো মুমিন বান্দা আল্লাহর রাস্তায় কোনো দান খয়রাত করে, সদকা করে, এই বাতাসের থেকেও শক্তিশালী তার সদকা হয়। সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কেমন করে শক্তিশালী হলো সদকা? ওলামায়ে কেরাম ব্যাখ্যা এইভাবে করেন, বালা মুসিবত যখন শুরু হয়ে যায়, যখন বাতাস প্রবল ভাবে আসে, বিভিন্ন বালা মুসিবত আসার কারণে আপনার ফসল নষ্ট হয়ে যায়, আপনার অর্থ সম্পদ বাড়ি ঘর নষ্ট হয়ে যায়। আপনি যখন আল্লাহর রাস্তায় দান করবেন, তখন এই প্রতিবন্ধকতা তৈরি করে দিবে কে? সদকা। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আর সাদাকাতু তারাদ্দুল বালা, সদকা কি করেন? বালা মুসিবত দূর করে দেন, প্রতিবন্ধকতা তৈরি করেন। এই কথা জানার পরেও আমরা আল্লাহর রাস্তায় কি করি না? সদকা করি না। কৃপণতা আমাদের আমাদের মধ্যে কি করতেছে কি করতেছে কৃপণতার কাজ করতেছে, যার কারণে আমাদের এই কৃপণতা কাজ করার কারণে দুনিয়া এবং আখিরাত উভয়টাই বরবাদ হয়ে গেছে। গত এক জুমায় আমি বলেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত, এই দুনিয়ার ভালোবাসা সমস্ত ক্ষতির মূল। আমাদের এই জমির মহব্বত, ফসলের মহব্বত এমন ভাবে আমাদের এই দিলের মধ্যে ঢুকছে, যার কারণে জুমার নামাজ তরক করতে আমরা দ্বিধাবোধ করতেছি। এগুলো ক্ষতির মূল। দুনিয়ার মহব্বত আমাদের অন্তরে রাখা যাবে না, আমাদের সবসময় চিন্তা করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, আকসিরু হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা বেশি বেশি কি করো? মৃত্যুর কথা স্মরণ করো, যা দুনিয়ার স্বাদ বিনষ্ট করে দেয়, দুনিয়ার স্বাদ বিনষ্ট করে দেয়। এই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। এর ব্যাখ্যা হচ্ছে, এর ব্যাখ্যা হচ্ছে যে আপনি যে ফসলের কারণে, যে অর্থ সম্পদের কারণে আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা, দুনিয়া এবং আখিরাতের কথা যে আপনি ভুলে গেছেন, এই ভুলে যাওয়ার থেকে মৃত্যুকে আপনাকে আবার পুনরায় স্মরণ করে দিবে যে তোমার যে কোনো মুহূর্তে তোমার মৃত্যু হতে পারে, আর তোমার মৃত্যু শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তোমার কিয়ামত জারি হয়ে যাবে। তোমার আর পৃথিবীতে আসার কোনো শক্তি থাকবে না, ক্ষমতা থাকবে না। তোমার হিসাব নিকাশের পালা পুনরায় স্তরে স্তরে শুরু হয়ে যাবে। মৃত্যুর পরেই তোমাকে সওয়াল জবাব করবে, এরপরে ক্রমান্বয়ে আপনাকে হাসরের ময়দানের দিকে ধাবিত হতে হবে। আপনার আর সঞ্চয় করার মতো, ইবাদত সঞ্চয় করার মতো কোনো অপশন আর থাকবে না। এই মৃত্যুর কথা বেশি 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 স্মরণ করো। যদি আমরা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে পারি, মৃত্যু আমাদের কখন হবে? মৃত্যু আমাদের কখন হবে আমরা জানি। যে কোনো মুহূর্তে আমাদের উপর মালাকুল মাউত চলে আসতে পারে। আজকে জুমার নামাজ তরক করে যে আমরা মাঠের মধ্যে কাজ করতেছি, মালাকুল মাউত যদি আমার কাছে চলে আসে, মালাকুল মাউত যদি আমার কাছে চলে আসে, ওই ফসল আমার বাড়িতে আর আমি তুলতে পারবো? আমার ফ্যামিলির অন্য সদস্য তুলবে, আমার সন্তানেরা তুলবে, আমার স্ত্রী আরো অন্য অন্য যারা পরিবার সদস্য আছে তারা ওই ফসল ঘরে উঠে নিয়ে আসবে, কিন্তু আমার আর ওই ফসল ভোগ করার মতো ক্ষমতা থাকবে না, শক্তি থাকবে না। আমাকেই ভোগ করবে মাটি, আমাকে সেদিন ভোগ করবে কি মাটি। এগুলো জানার পরেও আমাদের দিল কাঁপতেছে না। আমরা আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি আস্থা বিশ্বাস রাখতেছি না, তার কথার উপর বিশ্বাস রাখতেছি না।